কোথায়?
হোটেল ঘুরাবে।
আশি টাকা দেবেন আমাকে। হোটেল যেখানে হবে ওখানে আমাদের
বাড়ি দিবে দেখলে।
আরে এই তো এইখানে।
আরে তো রিক্সা কর, সঞ্জয় প্যালেসে চলো চলো, ওখানে গেলে প্রচুর হোটেল আছে। হ্যাঁ
যেতে চাইছে না, হোটেল করলে চলে যাবে।
হ্যাঁ
তাই তো বলছি,
হ্যাঁ, এই যে এই এই গাড়িগুলোতে ওঠ।
হোটেল লাগবে না, বিচের ধারে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, বিচের ধারে হোটেলটা দেখুন।
হোটেল লাগবে না।
এই গাড়িগুলোই ভালো। অনেক দিন চাপা হয়নি। তুই চেপেছো এই গাড়িতে? জনায় হ্যাঁ মা, তুই উঠে পড়েছিস, নামিয়ে দিল তোকে, তোকে নামিয়ে দিল মাম্মাম। ইস, ছি ছি ছি। তো চলুন দেখি এখন ভাড়া সবাই উল্টো পাল্টা বলছে, দেখি কি হচ্ছে। এটা বন্ধ করেছিলাম সঙ্গে সঙ্গে হয়ে এই দিয়ে গাড়িটা গেল না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে উঠি।
বাচ্চাগুলো ঢুকে যাবে তো হাঁটু কেটে।
হ্যাঁ আমি ধারটাই উঠে দিও, দাঁড়াও আমাকে আগে উঠতে দাও। আমরা নিউ দীঘায় যাচ্ছি, এবার আমরা নিউ দীঘায় যাচ্ছি, ওল্ড দীঘায় নেই। হাত দেখাও, হাত দেখাও।
আমাদের জার্নি এখনো অব্দি খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর, খুব সুন্দর। জয় জগন্নাথ। চলো দিদি পা ঠিক আছে? বসেছে দিদি, পিপি বসেছে? মাম্মা হাত দেখা।
ও বাবা, লিফট নাই, সিঁড়ি ওরে আর সর্বনাশ। তিনতলা? হ্যাঁ না না, দেখো কটা রুম নেওয়া হয়েছে।
আমার মনে হচ্ছে আমার একটা দাদা উপরে আর রুম আছে, আর একটা নশো দুই তিন চার দিয়েছেন তো, আর খালি আছে উপরে? আরামসে দিদি, আস্তে আস্তে উঠবি, বড় বড় করবি না।
অঘটন হওয়ার থাকলে হবেই। এই যে ওখানে
হ্যাঁ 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 তুমি নিচে নামো না, খাবে বলে তো।
ওখানে একটা রুট
হ্যাঁ হ্যাঁ নিচে নামো, যাচ্ছি।
ব্লগার দাদা, কথা বললাম আমি, দিয়ে এই যে পেয়ারা খাচ্ছে, প্রিয় বরফ আনছে।
হ্যাঁ ঠিক আছে, এসো আস্তে। টাকা নিল না নাকি ও?
দাঁড়া, আস্তে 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 আস্তে।
এই জায়গাটা লেগেছে না?
হ্যাঁ এই যে এই যে এই যে এখানটা ফুলে গেছে। আ তাহলে খাড়াই ঘা হয়ে গেল একদম। হ্যাঁ না আসলে ভালো হতো।
বিকেলবেলা ঘোরা হতো, ভালো হতো।
এই পাটাও গেছে দেখো, এই আঙুলগুলো গেছে, এই চারটে আঙুল গেছে পুরো।
হ্যাঁ হুম। তুই নোকে নেল পালিশ লাগাসনি?
লাগিয়েছিলাম উঠে গেল তো।
ও
পাটা না এরকম করে ডুমড়ে পড়েছি, ওই পাটা এবার স্পেস পাচ্ছি না তো।
বুঝতে পেরেছি। আমার ওটা।
আমি তো যেতে গিয়ে এক বিপত্তি ঘটালাম। হ্যাঁ ওখানে ভাবলাম নামতে পারবো, আমি এই জন্য নিউ দীঘাতে আসি না, কিন্তু ওই যে পাথরগুলো পড়ে থাকে তো, ভাবলাম নামতে পারবো, স্টেপগুলো ঠিকঠাক ফেলছিলাম, একটু স্টেপের গন্ডগোলে ওখানে পাটা না পুরো ডুমড়ে এরকম করে ডুমড়ে পড়ে গেছিলাম, দিয়ে ওই জন্য পাটা ফুলে গেছে।
সেটা তো সঙ্গে সঙ্গে বরফ দিয়ে ঠিক করা হলো। উঠে এসেছি, সেই সময় ফুড ব্লগার ওই জিকোদা, মানে আমার এখন নামটা মনে পড়ছে না, তো ওনাদের সঙ্গে দেখা হলো। আমি যে কি বলবো কি বলবো না ভুলে গেছি। তারপরে মানে ফোনটা নিয়ে যাব সেটাও ভুলে গেছি। ওই জিকো হচ্ছে বোধহয় মেয়েটার নাম, দাদা ফুড ব্লগার, ওনারাও এসছেন আজকে দীঘাতে। তো এখন পাটা অনেকটা ঠিক আছে। এই যে এই পাটা, এই যে এই সাইডটা হয়েছে, আর এই সাইডটা এই যে চারটে আঙুল পুরো এই পা দুটো না এরকম ডুমড়ে গিয়ে। আমি ভাবছি একটা পেন কিলার কিনে নেব, আর একটু বরফ দেওয়াতে ঠান্ডা মানে একটু ফোলাটা একটু কমেছে। আর ওদেরকে তো দেখতেই পেলাম না, অতটা জায়গায় কি করে দেখ দেখবো। দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, ছেড়ে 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 দাও, ছেড়ে দাও, দিও না, দিও না। প্রচণ্ড জ্বলছে এখানটা, জ্বলছে একদম। এই ভিজা এটা রেখে
এই জানা গলাটা শুকনো আছে।
আমি চলে এলাম। ওরা চান করছে না কি করছে যায় না। দিদিকে বললাম যে তুমি একবারে খেয়ে ওপরে ওঠো, আর পাচ্ছি না। এই যে বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি, নিউ দীঘাতে আছি। নিউ দীঘাতে কখনো তো থাকা হয় না, এবার আছি, একটু বেরিয়ে পড়েছি, দেখি একটু ঘুরি। হাতিকরা ওখানে গেছে, চলো ঘুরতে বেরিয়েছে। ওই যে কর্তামশাই আসছে।
ও অক্টোপাস আছে এটাতে।
হ্যাঁ ওই তো দাদা বলছিল অক্টোপাস গেছে। এই বাবারে,
বাবা
তুই তুই আমার পাটাকে না দেখি একবার।
এটা এটা পাক্কা।
এখানে একটা মেয়ের একটা চটি কিনি দেখি।
সকালবেলার ওয়েদারটা দেখো, পুরো এত রোদ, আর এখন দেখো সুন্দর ওয়েদার।
হ্যাঁ
এটা দেখ ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে।
একশো টাকা বলছে,
এটা একদম শক্ত তো গো। এগুলো কত?
সব একশো এখানে।
একশো? এটা দেখ তো পরে।
এটাতে জল তোমার সোপ করবে, এটা জল সোপ করবে না,
হুম,
এটা হয়ে যাবে পায়ে একবার ঠিকঠাক।
পুরো ঠিক। একটু কিছু কম করো। একশো?
একটা দিয়ে নিয়ে প্লাস্টিক দিয়ে ওই জুতোটা পরবো।
হ্যাঁ,
এই তো ব্যাগ নিয়ে এসছি।
একটা প্লাস্টিক দিয়ে দাও।
আর এই জুতোগুলো, এই চটিগুলো একশো।
একশো।
মামা এইটা নিবি?
যেটা ইউজ করতে পারবে ওগুলোই নে, ওইটাই নে।
হ্যাঁ, এই যে নীলটা নিবি, দেখ তো
এগুলো কী দাম ভাই?
আড়াইশো।
নীলটা, নীলটা
হ্যাঁ আমার কাছে আছে তো, আমার কাছে।
ওটা পরবি না, এটা পরে তখন তো হাঁটতে পারবি না বালিতে, এটা পরে তখন দেখ হাঁটতে পারবি।
হ্যাঁ ভালো
তো জুতোটাকে পরে দেখ একবার, দেখ।
এই কভার দেওয়াটাই নে।
হ্যাঁ,
এই তো।
এটা ছোট দে ভাই এক সাইজ।
একটু এক সাইজ ছোট দাও।
কালারটা ভালো।
হ্যাঁ, পার্পেল কালার।
এটা অনেকটা ছোটো হয়ে গেল, দু সাইজ ছোটো এটা।
এইটাই হবে, ওর পরে এইটাই হবে।
হ্যাঁ
ঠিকঠাক হয়েছে? ঠিক আছে চলো। এটা কত দাদা? হ্যাঁ, একশো আশি টাকা। ফিনিশিংটা ভালো না দেখ। ওই যে দিদি চলে এসছে।
এই তাকাবি না, না না না।
এখনই কিনতে হবে না দাঁড়া, পরে কিনবো।
আরে এখন কিনবো, আমি বলেছি তোমার শুধু দেখবো।
কি কি কোনটা দেখছে ওরা, দেখছে।
আমরা এরকম করি না মেলাতে গিয়েও এরকম করি।
হ্যাঁ বাবা, আমি সবসময় ওরকম করবি না।
আমি করি তো
হ্যাঁ, ওরকম করবি না সবসময়।
দেখবে এবার, দেখবে
এবার দেখবি, এবার দেখবি।
এবার দেখবে
পেন কিলার খেয়েছি শুধু।
পেন কিলার, এবার এবার দেখবে আসল পেনটা কে দেয়।
আহা
বলবে তখন মা এটা কিনে দশ হাজার টাকা দাম।
না, ওখানে ও বলে না, তুই এইসব কথা বলিস না, তোর বোন ওরকম করে বলে না। এইসব জিনিস সব জায়গায় পাওয়া যায়।
ওই জন্যই বলেছি কিচ্ছু আনবে না।
হ্যাঁ
ওরা গেছে তো পুরীতে, বড় ছেলে
হ্যাঁ, ওই একই জায়গায় একই জিনিস।
বলে একদম কিচ্ছু দেবে না।
কাজু কাজু কিনে এইগুলো এই
না, এই ডলটা কিরকম দাম আছে? এটা একশো পঞ্চাশ?
মা এরকম নীল ছিল।
না আছে কিন্তু ওই দেবেন ওটা পরে আসে নিচ্ছি।
এত
কি এইগুলো? এগুলো আছে না তোর?
নাই
যেটা যেটা আছে সেটা কেন বলছিস?
তোর ভাইরা কোথায় গেল? ভাই না দাদা?
দাদা ও না বউকে নিয়ে দেখতে গেল।
এগুলো এগুলো বেশ। মা ক্লাসের গুলো দেখো না, এগুলো চাকরি করাই উঠে যাবে।
তাই তো বলছি, ওরা বাবান আমার বড় বাচ্চাগুলোকে নিয়ে ওই যে শেষ রেডি ওকে দেখছো অত চলে গেছে। আমি গলা চিৎকার করছি ফাটিয়ে, আমার কেউ
আমি এইখান থেকে ওইখানে গেলাম, তার থেকে দূরে বেরোলো চলে গেলাম।
যারা দায়িত্ব নিয়েছিল তাদেরকে দেখালাম, বললাম যে কি নাম আর বাবার নাম।
এই দাদা সর এখানেই চা বানাচ্ছে, এখানে হবে চিনি ছাড়া চা, যেটা আমরা খুঁজে বেড়াচ্ছিলাম। আর তেরি ছাকনার ব্যবস্থাটা বেশ সুন্দর।
দাদা দাদা তিনটে চিনি ছাড়া চা বানাবে, দুধ চা, আর দুটো চিনি দেওয়া।
ছাকনাটা দেখো কি দারুণ,
একটু ভালো করে বানিয়ে দেবেন। হ্যাঁ, কত করে গো?
বাহ! দেখলি ছাকনাটা দেখলি? টেকনিক একে বলে।
ও আর একটা আর একটা তিনটে চিনি ছাড়া, তিনটে চিনি দিয়ে,
ও বাবানকে ধরো নে,
চিনি দিয়ে খাস না?
বাবানকে ধরো নে। এ বাবান আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছিস তো, তোকে কেউ ধরছেই না।
আমি বাবাকে বলে ধরে এসেছি।
বাবাকে বলে ধরেছিস? বাবা তো পরে বললো। ওই যে ওয়াও মোমো পেয়ে গেছি, ওয়াও মোমো কালকে আসবো ভাই, দেখিস।
আমার প্রিয় জায়গা পাওয়া হয়ে গেছে।
এ আসছে না, ফোকাস করছে না। দুটো দোকান চলে এলো। এগুলো কুড়ি টাকা করে।
এগুলো কুড়ি টাকা, এগুলো দশ টাকা।
আর তোমার এই কানেরগুলো পাঁচ টাকা করে, দশ টাকা করে।
দশ টাকা, দশ টাকা, পাঁচ টাকার কিছু নেই,
পাঁচ টাকার কিছু নেই কেন গো? পাঁচ টাকার কিছু নেই কেন?
কারণ আমরাই নিজেরাই পাঁচ টাকার পাই না, তো দেবো কি করে?
বা লাইট দিয়ে দিল আবার। দেখছি দেখ,
পেনগুলো আছে।
একবারে চুল, চুলগুলো উড়ে যাচ্ছে।
ভাই এটা ছিল ঠান্ডা জলের বোতল।
চা কফি, চা কফি, চা কফি, চা কফি, চা কফি।
অনেকক্ষণ বসার পর শুধু মনে হচ্ছে হাওয়াই তুলে নিয়ে যাচ্ছে আর মনে হচ্ছে চিটচিট চিটচিট করছে গোটা গা। তা হবেই জলীয় বাষ্প। চলুন এবার একটু হাঁটি, ট্যাবলেটটা খেয়ে কাজ দিয়েছে, পায়ে ব্যথাটা একটু কম আছে। চলুন।
দ্বিতীয় দিন ওই দীঘাতে সাইট সিন বলতে ওই চন্দ্রেশ্বরের মন্দির আর কাজু বাদাম হচ্ছে কাজু বাদামের বাগান, এই কটা জিনিস দেখার উদ্দেশ্যে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম। তা সবাই ব্রেড অমলেট খেয়ে নিয়েছিলাম, খেয়ে অটো করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম চন্দ্রেশ্বরের মন্দিরে। চন্দ্রেশ্বর মন্দির, আর হ্যাঁ ওখানে একটা গোপাল রাধাকৃষ্ণের মন্দিরও আছে। আমাদের অনেকবারই দেখা হয়েছিল, যতবারই দীঘা এসেছি ততবারই দেখা। তো দিদি আর আমার দাদা বৌদি সবাই ওদের দেখা ছিল না। তা একটা ওই রাষ্ট্রীয় কাজু বাদাম কাজু বাদামের বাগান একটা উদ্যান আছে, এই যে এটা এটা ছোট, আমরা যেটা ভেতরে একবার গিয়েছিলাম চন্দ্রেশ্বর মন্দির যাবার পথে, ওটা প্রাইভেটে কারোর বাগান ছিল, সেটা অনেকটা বড় ছিল। আর এটা যেহেতু সরকারি রাষ্ট্রীয় কাজু উদ্যান, তা এটা অনেকটাই ছোট, মানে দেখলাম ভেতরে অনেকটা বড় জায়গা নিয়ে ছিল না। ওখানে আবার গিয়ে দেখতে পেলাম কাজু বাদাম, মানে কাজু বাদামের খোলাগুলোকে ছাড়ানো হচ্ছে, ওটাও একটা নতুন ধরনের দেখলাম। আর কাজু বাদামের মধ্যে শেকড় দিয়ে একটা গাছ তৈরি করছে, নার্সারি যেহেতু, তা যাদের বাগান আছে তারা কিনতেই পারেন এখান থেকে। আর আমাদের তো ছাদে লাগালে হবে না, তবুও বাবার জন্য মন খারাপ করছিল, ভাবছিলাম যে একটা গাছ নিয়ে যাই, বাবা ছাদেই যদি লাগিয়ে দিতে পারে। তাই বৌদি আর আমি বলা বলি করছিলাম, তো বৌদিও বললো হ্যাঁ কাকা তো কাকা ছাদের মধ্যেই করে দেবে, যত্ন করে, কাকার যা যত্ন তা ছাদের মধ্যেই হয়ে যাবে। ওই নিয়ে একটু হাসি ঠাট্টা হচ্ছিল। দিয়ে এই যে বাগানগুলো দেখছি, আর কি জানি কিছু কারণবশত ফোনটা একটু হ্যাং হয়ে গেছিলো বোধহয়, তার জন্য ভয়েসগুলো আর আসছিল না। তা ওই যে দেখাচ্ছিলাম কাজু বাদাম গাছে মানে ফুলে আছে, কাঁচা অবস্থায় বলে ওখানকার মানুষরা বলে কাঁচা অবস্থায় খেলে পরে ওটা নাকি বিষ হয়ে যায়। এই যে দেখুন, এই অবস্থায় যদি মানুষ কোনো কাজু বাদাম খায় ওটা নাকি বিষক্রিয়া বলে।
এখানে দেখুন এখানে কাজু বাদামের সব খোসা খোলাগুলোকে, কাজু বাদামের যে আসল কাঁচা অবস্থায় যে খোলাগুলো থাকে সেগুলো ছাড়া প্রসেসিং চলছে।
আর এটাকেই শুকিয়ে তারপর কাজু বাদাম ছাড়ানো হচ্ছে, তারপরে আবার
এইগুলো আবার মেশিনে যাবে, সেখান থেকে আবার ভেতরে একটা খোলা বেরোবে, তারপর কাজু বাদাম বের হবে। তা আমরা কাজু বাদাম পেলে পরে এক নিমেষে শেষ করে দিই, কিন্তু কাজু বাদামটা বের করতে কতজন মানে কত লোকের পরিশ্রম হয়। তাই এখানে দেখুন নার্সারি যেহেতু কাজু বাদামের গাছও পাওয়া যাচ্ছে। আর তারপরে চলে এলাম রাধা মাধবের মন্দির। এইসব জিনিস তো আমাদের আগে দেখা ছিল, কিন্তু দিদি বা আমার দাদাদের দেখা নেই বলে আমরা আবার দ্বিতীয়বার করে এই সাইডটা ঘুরলাম। আর এখন উড়িষ্যার বর্ডারে যেহেতু ঢুকে গেছি, সব কিছু আদব কায়দা কিন্তু উড়িষ্যার বর্ডারের মতনই হবে, মানে একটুখানি দক্ষিণী ভাব। তা দেখুন দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না। মন্দিরটাও বিশাল বড় মন্দির, রাধা রাধা মাধব গোপাল সব আছে। এখানে গোপালের প্রসাদ হিসাবে ওই বিস্কুট একটা বিক্রি হয়, সেটা খেতে খুব ভালো লাগে। তা আমি যখনই যাই কুড়ি টাকা প্রণামি দিয়ে আমাকে দু প্যাকেট করে দেয়, তা এবারও তাই দিয়েছিল। তা আর এখানে জানেন তো মানে পুজো পৈতে, তারপরে বিয়ে বলুন, এখানে সব কিছুই হয়। তা ওই যে দেখুন লেখা আছে এখানে ফটো তোলা নিষিদ্ধ। আর এইখানটায় একটা পার্মানেন্টলি একটা মণ্ডপ করা আছে দেখুন, এখানে বিয়েও হয়। আগের বার যখন এসেছিলাম তখন হয়তো ভিডিও করতাম না, তখন একটা বিয়ে দেখছিলাম। এখানে বিয়েগুলো কিন্তু অন্যরকম, মানে বর বউয়ের সাজ বলুন সব কিছু অন্যরকম। তা যাই হোক, এই মন্দিরটা তো দেখতে আমার খুবই ভালো লাগে। তাই মন্দিরটা বেশ সুন্দর, অনেকক্ষণ ধরে একটু বসি এখানে, বসলে পরে মনে হয় যেন শান্তি প্রিয় জায়গা একটা। আর ওই যে দেখুন দাদা বৌদি আসছে, আর এখানে দিদি আর দিদি বান্ধবী দাঁড়িয়ে ছিল, তাই আমি বলছি তাদের ফটো তুলছি। আর এখানটা প্রত্যেকটা মন্দিরের গায়ে মানে সব কিছু চিত্রপটগুলো এত সুন্দর লাগে আর এত সুন্দর কারুকার্য করা, মানে সত্যি ভাবা যায় না। তাই এখান থেকে আবার সেই চন্দনেশ্বর মন্দিরে চলে এলাম, যেটার উদ্দেশ্যে আমরা এসেছিলাম। আর এখানে জানেন তো এত নোংরা, মানে মানুষজনই নোংরা বলে নোংরা করে রেখেছে কিনা আমি জানি না।
তা মন্দিরটা বিশাল বড়, কিন্তু এত ষাঁড় টার সব থাকে, কিন্তু মন্দিরে মানুষজন কোনো পরিষ্কার বা কিছু করে রাখে না। তা এখানে দেখুন, এখানে এখন যেটা হয় সব টাকার শুধু খেলা। এখানে মাথা ঠেকো তার দশ টাকা, ওখানে মাথা ঠেকো কুড়ি টাকা, পাঁচ টাকা তো নেই, দশ টাকা থেকে শুরু হয়। তো যাই হোক, যা প্রথমবার আমি ভাবি যে এরকম তো প্রত্যেক জায়গাতে, অনেক জায়গাতেই থাকে, অনেক জায়গাতে আবার থাকে না। তো ওই যে দেখুন সমানে ধরে দাঁড়িয়ে আছে, আর এদিকে বলছে টাকা দিতে হবে, এখানে এই করতে হবে। যাই হোক, দশ টাকা করে আমি দিয়েছি। আমি ভাবি যে আমি ভগবানের কাছে দিয়েছি, কে কী করলো না করলো আমার জেনে লাভ নেই, প্রণাম করেছি তো টাকা দিয়েছি, এরকমই একটা ধ্যান ধারণা, মানে আমি ঠাকুরকে দিয়েছি, সে কে নিল আর কে না নিল সেটা আমার দেখে না। আর এত শান না এখানে, মানে এই মন্দিরে আসতে বড্ড ভয়ও করে আর বিরক্ত লাগে। এখানে দেখুন সব রকম মানে দোষ বলুন সব কিছু কাটানো হয়, আর এত পুরোহিত এখানে দেখুন, মন্দিরে আপনি ঠাকুরকে দেখতে পাবেন না, ঠাকুর নাকি ফুলের তলায় ঢুকেই থাকে, ঠাকুরকে দেখা যায় না, মানে মহাদেবের মূর্তি আপনি দেখতে পাবেন না। আর শুধু পুরোহিত একে ডাকছে ওকে ডাকছে, যাকে দেখছে জবাই করে নিচ্ছে, মানে পঞ্চাশ একশো টাকা তো কোনো ব্যাপার না। হুম দেখুন, আর সবাই তাই নিয়েই সন্তুষ্ট, মানুষজন যদি সন্তুষ্ট থাকে ওখানে আমি একা বলে কি করব। তা যাই হোক, তা ওই যে আমি শুধু মানে কিছুই দেখতে পাচ্ছি না, ফুলগুলো একটু সরান তাহলে তো মহাদেবের মুখ দেখবো, যে না দেখা যায় না, এটা নাকি উনি পাতালেই থাকেন। তা যাই হোক, আর এখানে কি পুজো হয় আমি জানি না। দেখুন না ন্যাড়ার মাথায় সব হলুদের ফোঁটা দিয়ে বেড়াচ্ছে। আর আর এখানে তো মানে ওই যে পুরোহিত মশাই যে ধরে মানে মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছে, পঞ্চাশ টাকা দিন তাই বলে যাচ্ছে। হুম তা যাই হোক, একটা সময় তো আমার একটু ঝগড়াই হলো যে আপনাকে তো আমি বলিনি যে আমাকে ইয়ে করুন, আপনি নিজে এসে ঘাড় ধরে আপনি প্রণাম করাচ্ছেন, তো আমি পঞ্চাশ টাকা দেবো কি দশ টাকা দেবো সেটা আমার ব্যাপার। তো যাই হোক, ওর একটু রাগ হলো। রাগ হওয়ার পর এবার ওই তালসারিতে এলাম। তালসারিটাও মানে এখানকার সত্যি কথা মানুষজনই খুব নোংরা, ওই জন্য জিনিস জায়গাগুলোকে নোংরা করে রেখে দেয়। হ্যাঁ, তা তালসারিটাও বেশি আমার ভালো লাগে না, কারণ সে একটুখানি নৌকা করে নিয়ে যাবে, পার হেড ওই একশো টাকা করে চাইছে। তা আমি অত যেতে চাইনি। দাদা বৌদিকে বললাম যাবি তো যা, তো দাদা বললো না সবাই মিলে গেলে একটা আনন্দ আছে না, তো ওই দিকে গিয়ে কী করবো এইটুকু জায়গায়। তা আমি আর বৌদি বললাম যে আগে তোমরা যখন না যাচ্ছ তো আমরা এখানে পেয়ারা মাখা আর আমি নিলাম আম মাখা। আমি যে দুটো এক জায়গায় একই জিনিস নিলে হবে না, পেয়ারা মাখা তুমি নাও আর আমি আম মাখা নিই। তো বলে ঠিক আছে। দিয়ে ওই ও পেয়ারা মাখা মাখাচ্ছে, আর আমি আর দেখেই এত লোভ লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি খাই। কিন্তু এই পেয়ারা ঘরে পড়ে থাকে, পচে যায়, তবুও কিন্তু খাওয়া হয় না। কিন্তু ওইটাই হচ্ছে বাইরের স্ট্রিট ফুডে এটাই লক্ষণ, যে বাইরে গেলে তখন খাওয়া হয়ে যায়, একই জিনিস যা ঘরে খাই সেটা বাইরেও তো খাই, তখন খাওয়া হয়ে যায়। তা যাই হোক, এই পেয়ারা মাখাটা দেখেই সত্যি কথা এখন আর বেশি কথা বলতে পারছি না, জিভে জল চলে আসছে। তো ওই দেখুন পেয়ারা মাখা রেডি হয়ে গেছে। তারপর শুরু হবে আমার আম মাখা। আর কাঁচা আমটা তো সবাই বললো যে আমরা কেউ খাবো না, কিন্তু খেয়েছে সবাই। আর আম মাখাটা, আমটা খুব টক ছিল না, আমরা ভাবলাম টক হবে বা কিছু হবে খেতে পারবো না, কিন্তু ওই আম কাসুন্দির মতোই খেতে লাগলো, আর ভালোই লাগলো খেতে। তাই এই আম মাখা, পেয়ারা মাখা এইসব খেয়েই দিন কাটাচ্ছিল। আর ওয়েদারটা যা ছিল, গরম ছিল, কিন্তু এই যে সমুদ্রের মানে এই তালসারিতে আসার পর দেখলাম একটু জলবায়ুটা হাওয়াটা হাওয়া দিচ্ছে, মানে প্যাঁচ প্যাঁচে গরম, ঘাম হচ্ছে না, কিন্তু একটা গরম ভাব আছে। তা যাই হোক, এই আম মাখা খাওয়া খেতে খেতে আমার চোখ পড়ে যায় আনারসের দিকে। তা আনারসটার সময় কথা বললাম, তা একটুখানি আনারসটা দরদামটা ঠিক করলো না বলে আমরা আর নিলাম না। কিন্তু আনারস, কেরালায় আনারস মাখা খেয়ে না এত ভালো লেগেছিলো, তা আমরা ভেবেছিলাম যে একটুখানি আনারস খাবো। তো দেখুন আমটা কেটে ধুয়ে নিয়েছে, দিয়ে এবার মাখাচ্ছে। আমটাও ওই একই জিনিস, লঙ্কা কুচি, নুন আর একটুখানি চিনি আর একটুখানি কাসুন্দি দিয়ে। আমি কাসুন্দিটা কম দিতে বলেছিলাম, কারণ কাসুন্দিটা ঝাঁঝ তো কাঁচা অবস্থায় খেলে যদি গ্যাস অম্বল হয়, কিন্তু ভুল কথা, মানে সমুদ্রের অঞ্চলে গেলে পরে কোনোদিন গ্যাস অম্বল হবে না। আপনি অতিরিক্ত বেশি খেয়ে নেবেন তাও ভালো, কিন্তু গ্যাস অম্বল আপনার হবে না। তাই পেয়ারা মাখা, আম মাখা নিয়ে আমরা গাড়িতে উঠে বসলাম, দিয়ে এবার যাব সমুদ্রে চান করার উদ্দেশ্যে। ওখান থেকে আমি সমুদ্রে চান করিনি, ওরা এবার আজকে দ্বিতীয় দিনে আমি আর নিউ দীঘাতে চান করার কথা ভাবিনি। আমি বললাম ওল্ড দীঘাতে চলো, ওল্ড দীঘাতে আমরা যেখানে চান করি সেটা ওটাই সব থেকে ভালো, মানে এটা নিরিবিলি জায়গা, ছিমছাম, খুব সুন্দর। তা ওই নিউ দীঘাতে গিয়ে তো পা পড়ে গিয়ে তো আমার যা অবস্থা হয়েছে, আমি আর নিউ দীঘাতে দ্বিতীয় দিন চান করতে যাইনি। তা ওইখানে বসারও জায়গা ছিল, তা সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।